বন্ধু ল কাচ্চি খাই।
হ ল।
আসেন মামা, আসেন আসেন আসেন।
ওই আয়, খামু না।
কেন, কি হইছে?
একটু সমস্যা আছে, পরে কইতাছি, আয়।
হ্যাঁ আমির, এদিকে আসো।
জি ভাই।
শোনো, তোমার জন্য আমার কাস্টমার সব ঘুরে যাইতেছে, তোমার আমি আর কাজে রাখতে পারবো না, কালকে থেকে অন্য জায়গায় কাজ খুঁজো। মানুষ কালো হয়, এত কালো হয় নাকি? হ্যাঁ
মহাজন, কালো কি আমি নিজের ইচ্ছে হয়েছি? কালো তো আল্লাহ তাল্লাহ সৃষ্টি, এখানে আমি কি করবো কন?
বুঝছি, তোমার কিছুই করা লাগবে না, আপাতত আমারে বাঁচাও, ওই দোকান যাই ডিউটি করো, যাও।
ঠিক আছে মহাজন।
কিরে বন্ধু, তুই যাই কাচ্চি খেলি না কেন?
আরে বেটা, ওই লোকটার চেহারাটা দেখছো? দেখলেই তো ভয় করে, যেই কালার কালা, দেখলেই তো গিন করে, কেমনে বইয়া খামু? এমনিতেই বমিয়ে ফেলবো।
দেখ বন্ধু, কালা হোক ধলা হোক প্রতিবন্ধী হোক, সবই তো আল্লাহ তাআলার সৃষ্টি। উনি কি করবো বল? আজকে উনি কালো বলে তুই ওনাকে এইভাবে অবহেলা করবি? মানুষকে এইভাবে অবহেলা করা ঠিক না। চল তোর আমি একটা জিনিস দেখাই, আয়।
আচ্ছা ল।
আঙ্কেল, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার করে তেহারি খাওয়াইবেন? এর জন্য তো আমার কেউ নাই, আমি এতিম।
আচ্ছা দাঁড়াও বাবা, দিতেছি তোমারে।
দেখ লোকটা কালো হইলেও লোকটার মনটা অনেক ভালো রে।
হ ঠিকই কইছস, ল যাই।
শোনো বাবা, তোমার যখনই খিদে লাগে তুমি আমার কাছে চলে আসবা।
আচ্ছা আঙ্কেল।
আচ্ছা যাও।
কাকা, আপনি কালো দেখা আপনার ঘৃণা করে চলে গেছি, তেহারি নানিয়া, আমার মাফ করে দেন কাকা।
আচ্ছা বাবা, কোনো সমস্যা নাই, কিছু মনে করি নেই।
না কাকা, মাফ করে দেন।
শোনো আমির।
জি মহাজন।
আমি তোমারে কালো দেখে অনেক অবহেলা করছি, তুমি আমারে মাফ করে দিও। কালো হোক ফর্সা হোক সবই তো আল্লাহ তাআলার সৃষ্টি, তুমি কিছু মনে রেখো না, প্লিজ মাফ করে দাও।